আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কি বলছে, a plus b equals to nine R a b minus a minus b equals to seven হলে এ বি এর মান কত? এখন এটা আমাদের অ্যাকচুয়ালি সূত্র দিয়ে বের করতে হবে, এ বি এর সূত্র দিয়ে আমাদের বের করতে হবে। তো এখানে কি কি দেওয়া আছে, a plus b equals to nine দেওয়া আছে আর a minus b equals to four sorry seven দেওয়া আছে। তো এ বি এর মান বের করার জন্য আমাদের যে একটি সূত্র আছে ফোর এ বি, এই সূত্র দিয়ে আমাদের কাজ চালায় যেতে হবে। তো আমাদের ফোর এ বি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. তো a plus b whole square minus a minus b whole square. তো এখানে আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে এই যে nine, nine square, four a b equals to nine square R A minus B এর মান দেওয়া আছে কত, সেভেন স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি four a b equals to nine square মানে কি নয় নয় হচ্ছে একাশি আর সেভেন স্কোয়ার মানে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ। ওকে, তাহলে ফোর এ বি এর মান বের হচ্ছে আমাদের বত্রিশ। তো এখন আমরা আমাদের দরকার হচ্ছে এ বি এর মান, তাহলে আমরা এখন কি করব, বত্রিশকে চার দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে আমাদের এ বি এর মান কত আসতেছে, সুতরাং এ বি এর মান হচ্ছে এইট। আর আমাদের কাছে কিন্তু এ বি এর মানই জিজ্ঞাসা করেছিল। তো এইটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।